আমাদের কুমারখালী উপজেলার সমন্বয়কদের সদস্য সচিব আসাদুজ্জামান খান আলী, তার পিতা একজন সন্ত্রাসী, চাঁদাবাজ এবং মাদক ব্যবসায়ী এবং অস্ত্র ব্যবসায়ী। সে বিভিন্ন লোকের কাছে হুমকি ধুমকি দিয়ে চাঁদার দাবি করে এবং যদি চাঁদা না দেয় পুলিশের সাথে যোগাযোগ করে তাকে ধরায় দেওয়ার চেষ্টা করে। এমনিভাবে সারা কুমারখালীতে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আমরা এই বিষয়টি নিয়ে বিভিন্ন ক্ষণে বিভিন্ন সময় কুমারখালীর সকল রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, জামাত ইসলামী, বিএনপির সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা প্রশাসনের সাথে বারংবার এই বিষয়টা কথা বলেছি। আমরা কুষ্টিয়া জেলার মাননীয় পুলিশ সুপার মহোদয়ের কাছে আমাদের শ্রদ্ধেয় লুৎফর রহমান ভাই, আমি নিজেও এই বিষয়টা নিয়ে কথা বলেছি যে আমাদের এই কুমারখালীকে চাঁদাবাজ থেকে মুক্ত করার জন্য আপনারা সহযোগিতা করেন। প্রিয় ভাইরা আমার, গত রাত্রে আমাদের বিএনপির পৌর শাখার একজন কর্মী, আমাদের ৩ নম্বর ওয়ার্ড জামাতের সদস্য সভাপতি আমাদের রবিউল ইসলাম সহ তারা আমাদের কাছে বলল যে আমাদের নামে মিথ্যা মামলা করা হয়েছে। আমরা নেতৃবৃন্দ, কুমারখালীর সকল দলের নেতৃবৃন্দ, আমরা ওসি সাহেবের সাথে দেখা করি এবং তাকে বলি যে আমরা কোনো অন্যায়ের বিপক্ষে না, সকল অন্যায়ের বিপক্ষে, আমরা কোনো ন্যায়ের বিপক্ষে না। কেউ যদি অন্যায় করে আমরা তার সাথে আপোষ করব না, কিন্তু কোনো নিরীহ মানুষ, কোনো নিরপেক্ষ মানুষ, যারা দুর্বল মানুষ, তাদেরকে কেউ আপনারা কোনো অবস্থাতে তাদেরকে কষ্ট দিবেন না। আমরা বিগত ১৫ বছর ব্যাপকভাবে নির্যাতিত হয়েছি। আমরা নিজেরা জানি যে নির্যাতিত হওয়ার কত কষ্ট। এজন্য আমরা রাজনৈতিক কুমারখালীর সকল রাজনৈতিক নেতারা এটা মনে করেছিলাম যে কুমারখালীর কোনো মানুষ যাতে আমাদের মতো বিগত ১৫ বছরের মতো কষ্ট ভোগ না করে। আমার কথা হোক সে আওয়ামী লীগ, সে যদি কোনো অন্যায় না করে আমরা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে রাজি নই। কিন্তু যারা দুর্নীতিবাজ, যারা অন্যায় করে, যারা মানুষের বাড়িঘর লুটপাট করেছে, তাদের ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার ব্যাপারে আমরা প্রশাসনকে দাবি জানিয়েছি।